তুমি কে আমি কে? তুমি কে আমি কে? অন্তরে আহলে বাইতের ভালোবাসা আছে, কিন্তু সাহাবীকে গালি দেয়। যেমন নেসার সাহেব বলেছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দেয়। অন্তরে আহলে বাইতের ভালোবাসা আছে, কিন্তু সাহাবীকে গালি দেয়। এই সম্প্রদায়কে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় শিয়া ও রাফেজি। কি বলা হয়? শিয়া ও রাফেজি। শিয়া ও, বলেন আমার সাথে, শিয়া ও রাফেজি। আবার সাহাবায়ে কেরামের প্রতি অন্তরে মহব্বত আছে, কিন্তু আহলে বাইতকে ভালোবাসে না। আহলে বাইতের আলোচনা শুনলে তার অন্তরে যন্ত্রণা শুরু হয়ে যায়। এই লোকে, এই সম্প্রদায়ের নাম হচ্ছে খারেজি। এই সম্প্রদায়ের নাম কি? খারেজি। অন্তরে আহলে বাইতেরও ভালোবাসা আছে, সাথে সাথে সাহাবায়ে কেরামেরও ভালোবাসা আছে। এই দুই গ্রুপের ভালোবাসা একসাথে যার অন্তরে আছে তাকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল, বলেন আহলে সুন্নাত ওয়াল। এখন আপনারা বলেন, আপনারা কি শিয়া? বলেন আপনারা কি খারেজি? তাহলে আপনারা কি সুন্নি? আপনারা কি? তাহলে সুন্নি হওয়ার শর্ত কি? দুইটা। আহলে বাইতের মহব্বত অন্তরে থাকতে হবে, সাহাবায়ে কেরামের মহব্বত অন্তরে থাকতে হবে। যদি শুধু আহলে বাইতের মহব্বত থাকে, সাহাবায়ে কেরামের মহব্বত আপনার অন্তরে না থাকে, তাহলে আপনি শিয়া, আপনি রাফেজি। আর যদি আপনার অন্তরে সাহাবীদের মহব্বত থাকে কিন্তু আহলে বাইতের ভালোবাসা না থাকে, তাহলে আপনি খারেজি। আর দুইটা একসাথে থাকলে আপনি সুন্নি। এবার বলেন, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। হে পৃথিবীর মানুষেরা, তোমরা যারা আমাকে অভিভাবক মানো, আলীকে অভিভাবক মানতে হবে। আরেক হাদিসে নবীজি বলছেন, আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা। হে আলী, তুমি কি এই কথা শুনে সন্তুষ্ট নও যে মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালামের যে পজিশন ছিল, আমার কাছে তোমার সেই সমান পজিশন? পড়েন সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসের ছোট্ট একটা পটভূমি আছে, পটভূমিটা বললে কথাটা বুঝতে সহজ হবে। হিজরত করে নবীজি যেদিন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, যাওয়ার পর আপনারা আলেম উলামাদের কাছ থেকে বহু বয়ান শুনেছেন, যারা মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছেন, তারা কি নিজেদের স্থাবর অস্থাবর সব সম্পদ মক্কা থেকে মদিনায় নিয়ে যেতে পেরেছিলেন? না, কিছুই নিয়ে যেতে পারেন নাই। বাড়ি ঘর সহায় সম্পদ সব ফেলে ইসলামের জন্য, নবীর জন্য তারা দেশ ত্যাগ করেছে। যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, তখন মুহাজির সাহাবী যারা মক্কা থেকে হিজরত করেছেন, হঠাৎ করে তারা এক দেশ থেকে আরেক দেশে গিয়েছেন, তাদের সেটেলমেন্টের ব্যাপার আছে, থাকা খাওয়ার ব্যাপার আছে, ব্যবসা বাণিজ্যের ব্যাপার আছে, এগুলো কিভাবে ট্যাকেল করবেন? তখন নবীজি আনসারি সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমি মুহাজির আর আনসার সাহাবীদের মধ্যে ভাই বন্ধনে আবদ্ধ করতে চাই। একজন মুহাজির একজন আনসার, একজন মুহাজির একজন আনসার, একজন মুহাজির একজন আনসার, এইভাবে নবীজি ভাই বানিয়ে দিলেন। ভাই বানিয়ে দিয়ে নবীজি বললেন, তোমার মায়ের পেটের ভাইয়ের মতো এই মুহাজির ভাইকে তোমার সম্পদের ভাগ দিবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কত ত্যাগ করেছেন। এমনকি এরকম এসেছে হাদিস শরীফের মধ্যে, যে সমস্ত আনসার সাহাবী যাদের ঘরে একাধিক স্ত্রী ছিলেন, দুইজন স্ত্রী ছিলেন, তারা তার ভাগে যে ভাই পড়েছে ওই ভাইকে বলছেন যে আমার ঘরে দুইজন স্ত্রী আছে, যাও তুমি দুইজনকে দেখো, দেখার পর যাকে তোমার পছন্দ হয় আমাকে বলো, আমি তাকে তালাক দিব, তুমি তাকে বিয়ে করবে। সুবহানাল্লাহ। এটা কি ছোট ত্যাগ না বড় ত্যাগ? সাহাবীরা, আনসারী সাহাবীরা মুহাজির ভাইদের জন্য নিজের বউকে পর্যন্ত তালাক দিয়ে দিয়েছে। সবাইকে যখন ভাই বানিয়ে দেওয়া হয়েছে, তোমার ভাই অমুক, তোমার ভাই অমুক, তোমার ভাই অমুক, বাকি রইলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তার ভাগে কোনো ভাই পড়ল না। আমার কথা কি বুঝেন? তার ভাগে কোনো ভাই পড়ল না। তখন আলী রাদিয়াল্লাহু আনহুর মন যার পর নাই বেজার হয়ে গেল, যে সবাই একজন করে ভাই পাইল, আমি কোনো ভাই পেলাম না। মনটা মলিন হয়ে গেল, চেহারাটা। তখন আল্লাহর রসুল জিজ্ঞেস করলেন, আলী তোমার মনটা এত মরা কেন? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সবাইকে ভাইয়ের ভাগ দিয়েছেন, কিন্তু আমার ভাগে তো কোনো ভাই পড়ল না। তখন নবীজি বলছেন, আলী আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আলী রে, তোমার মন খারাপ করিও না, দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তুমি হচ্ছ আমার ভাই। রসুল যাকে ভাই হিসেবে কবুল করে নিয়েছেন তার মর্যাদা কম না বেশি? বেশি।